Introvert যারা, যারা সমাজে সবার সঙ্গে মেশে তো বটে, কিন্তু কোথাও গিয়ে নিজেকে সেই ভিড়ে মিশিয়ে দিতে পারে না, নিজের একটা অংশ তাকে রেখে আসে বাড়িতে, আবার ফিরে যেতে চায়, আবার ফিরে যেতে তার মন কাঁদে, তাদের মতো মানুষদের জন্য শঙ্খ ঘোষের একটা কবিতা রয়েছে। কবিতাটার নাম হলো মূর্খ বড় সামাজিক নয়, এবং কাব্যগ্রন্থটাও হলো মূর্খ বড় সামাজিক নয়। কবিতাটা আমি একটু পড়তে চাই। ঘরে ফিরে মনে হয় বড় বেশি কথা হলো, চতুরতা ক্লান্ত লাগে খুব। মনে হয় ফিরে এসে স্নান করে ধূপ জেলে চুপ করে নীলকুঠিতে বসে থাকি। মনে হয় পিশাচ পোশাক খুলে পরে নি মানব শরীর একবার। দ্রাবিত সময়ে ঘরে বয়ে আনে জলীয়তা, তার ভেসে ওঠা ভেলা জুড়ে অনন্ত শয়ন লাগে ভালো। যদি তাই লাগে তবে ফিরে এসো, চতুরতা যাও, কি বা এসে যায়। লোকে বলবে মূর্খ বড়, লোকে বলবে সামাজিক নয়।